নমস্কার বন্ধুরা, আপনার রেশন কার্ডের সাথে যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে আপনি বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে সেই রেশন কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। এর জন্য আপনাকে আর অনলাইন সাইবার ক্যাফ বা অনলাইনের দোকানে যেতে হবে না। তো কীভাবে আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে রেশন কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করবেন তার সম্পূর্ণ প্রসেসটি দেখে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আপনি মোবাইলে যে কোনো একটি ক্রোম ব্রাউজার অন করে নেবেন। ক্রোম ব্রাউজার অন করার পর সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন food.wb.gov.in। এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে দেখবেন Department of Food Supply, Government of West Bengal, অর্থাৎ রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন self service for ration card. এই self service for ration card যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজে আপনাকে ভিজিট করানো হবে। ভিজিট করানোর পর এখানে আপনি অনেকগুলি অপশান পেয়ে যাবেন। পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন আপডেট মোবাইল। এই আপডেট মোবাইল অপশানের ওপর ক্লিক করবেন। আপডেট মোবাইলের ওপর ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে একটি নতুন ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে আপনাকে রেশন কার্ড নাম্বারটি লিখে দিতে হবে। যে রেশন কার্ডের সাথে আপনি মোবাইল নম্বর লিঙ্ক করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। রেশন কার্ড নাম্বারটি লেখা দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করার পর এখানে পেজটিকে স্ক্রল করবেন। এখানে রেশন কার্ডের ডিটেলস অর্থাৎ রেশন কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে একটি অপশান আপনি পেয়ে যাবেন মোবাইল নাম্বার। দেখবেন যে সমস্ত রেশন কার্ড হোল্ডারদের এই মোবাইল নম্বর ঘরটি ফাঁকা আছে অবশ্যই জানবে তাদের মোবাইলের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা নেই, তারাই এই লিঙ্কটি করে নেবেন। তারপর পেজটিকে একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করার পর এখানে আধার নাম্বারটি আপনার শো হবে। শো হওয়ার পর এখানে যে টার্ম অ্যান্ড কন্ডিশনটি রয়েছে এই টার্ম অ্যান্ড কন্ডিশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটি অপশান শো করছে সেন্ড ওটিপি। অবশ্যই এই সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। এই সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে।
সেই ওটিপিটি আপনি ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর দেখবেন পেজটি আপনার অটোমেটিকলি রিডাইরেক্ট হয়ে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী পেজ এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনি পুরো ফ্যামিলির ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। ফ্যামিলির ডিটেলসটা পাওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন অ্যাড নিউ মোবাইল নাম্বার, এই অ্যাড নিউ মোবাইল নাম্বার অপশানে ক্লিক করবেন। অ্যাড নিউ মোবাইল নাম্বার যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর এখানে আপনাকে মোবাইল নাম্বারটি ইনপুট করে দেবেন, যে মোবাইলের সঙ্গে আপনি রেশন কার্ডটি কানেক্ট করতে চাইছেন বা লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি এখানে অবশ্যই লিখে দেবেন। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে যে সেন্ড ওটিপি একটি অপশান পাবেন, এই সেন্ড ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে যখন আপনি ক্লিক করবেন, আপনার সেই মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে নেবেন। ওটিপির ঘরে বসিয়ে নেওয়ার পর দেখবেন পেজটি রিডাইরেক্ট হয়ে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে এবং এখানে দেখবেন লেখা আছে your data successfully update, অর্থাৎ আপনার এই প্রসেসটি সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে বসে আপনি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার এই লিঙ্কটি হয়ে যাবে, অর্থাৎ সাকসেসফুল হয়ে যাবে। পরবর্তীকালে যখন আপনি স্ট্যাটাস চেক করবেন, সেই স্ট্যাটাসের মধ্যেই আপনার এই মোবাইল নাম্বারটি শো হবে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।